এটা কে রে
ভাই, একদম চলে ভাই।
চলে চলে।
ভাই?
আমি আকাশ থেকে নামা পড়ি।
তুমি ও মাই গড, এটা কে? এটা কে রে? এই পেটের মধ্যে কিতা লাগিছে? হবিস
সাধারণ না কই
সাধারণ না কই তোর?
আচ্ছা বাবা, দেখো
হ্যাঁ সাধারণ না। সুমাইয়াকে নতুন ড্রেস আপে আজ আমাদের গানের শুট হবে। কোনটা জানি? ও ভাই সাহেব, ও বিয়াইন আপনি আমার পরাণের পরাণ। এই সে বিয়াইন, বিয়াইন এখন রেডি হচ্ছেন, একটু পর আমাদের ও বিআইনের কাজ শুরু হয়ে যাবে। গাইস আমাদের নতুন গানের কাজ শুরু হবে। ও বিআইন কিতা খবর?
কই বাবা, আমার উনাকে তো
না না, ও বিআইন আপনি আমার পরাণের পরাণ গানটি আসবে। আর পাহাড়ি মানুষের অগো ইউরোপিয়ান গানটি পাবেন আপনারা Pahari Manush নামে ইউটিউব চ্যানেলে আজ হবে শুট। আর এই গানটি আপনারা পাবেন Pahari Manush নামে ইউটিউব চ্যানেলে, অগো ইউরোপিয়ান লিখে সার্চ করলে পেয়ে যাবেন।
গাই ইধার আও, ইধার আও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
হেরা দেখো ব্যাগ বই আমার স্যার আমার মতো একটা জামা কিনে দিছে।
ওটা ভিডিওর মধ্যে করে না, নিজে তোরা কেউ কিছু কিনে দিছে না, এটা তো ঠিক নাই।
ওটা সব তো আমার ব্যাগ আমার নানি, সব তো আমার।
হ্যাঁ এখন কেন স্বীকার করছ? এখন কেন করছ সব তোর?
আমার জিনিস আমি কাউকে দেখাই না, বুঝেছো? মার্কেট করে এনেছি একটু আগে।
বুঝেছি বুঝেছি আমরা।
আকাশ ভাই একটু পরে আইব না নি?
আকাশ ভাই আইতে পারে, আকাশ ভাই দেখছে আমরা, আইলো না আমরা এদিকে আইব, কাজে আছে না, কাজ শেষ হইলে বাইরে করে মাইতো দিয়ে।
হুম, হেরা ভিডিও বানাই। হুম, আমরা কাজ শেষ করি।
হ্যাঁ এই যে লাগা, সুন্দর টিকে লাগা,
ওগুলো লাগে না বেদাদা।
জামা টাকা দিল নাকি?
গায়ে দিলা ভাই। সবকিছু আজ নতুন ড্রেস আছে নাকি? এটা আগের নি?
না, আগের ছিল আমার অনেক আগে। ও না, আমি নতুন
আমি কই আমরাও নতুন, তুমিও নতুন, সুমাইয়াও নতুন, খালি ক্যামেরাটা কিছু পিন্ধাইছো না?
ক্যামেরা নেই।
ক্যামেরা তো আগের মতো রয়েছে।
ও
দাদা অন্য হইতে পারছি না, তো কইরাম রে।
দিদি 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 উনা পড়ো আগে, উনা উনা।
এই
মাই গড, এটা কে রে ভাই?
আমি আকাশ থেকে নামা পড়ি।
তুমি ডানা কাটা কুত্তি, তুমি ডানা কাটা কুত্তি।
আমার ভিতরে গেঞ্জি থাকে নাকি? ভিতরে গেঞ্জি রাখি নাকি?
হ্যাঁ বা তুমি সুমাইয়া সাদা, তুমি সাদা।
ভিতরে গেঞ্জি রাখি।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
ওই যে এই লঙ্গি আছে তোমার।
ও লঙ্গি লই আনি আজকে ভাই সাবর, লঙ্গি দুইটা কেনে, দুইটা কেনে, দুইটা কেনে?
হ্যাঁ, দুটা লইছিলাম, যেটা ভালো লাগে আর কি।
বাহ
পিঙ্ক কালারটাই সুন্দর লাগবে তোমার। ম্যাচ অফ দিয়া, ম্যাচ ম্যাচ অফ দিয়া।
বাহ বাহ, লঙ্গি তো লঙ্গি সেই লাগে ভাই।
ভাইয়া হোয়াইট।
সে লাগে
কি দেখলাম ভাই এটা আমি।
ভাইয়া তোমার লুঙ্গিটা আমার একটু দিও, হ্যাঁ একটু পরে, একটু পরে দিও আমার।
ভাই তুমি বরিশাল্লা মানুষ, তুমি বরিশাল্লা নি না?
এ ভাইয়া,
আসলে বলছিল
এ ভাইয়া, ভাইয়া ভাইয়া ভাইয়া, ও ভাইয়া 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 আমার একটু পরে দিও, হ্যাঁ
বরিশাল্লা নি? বরিশাল্লা মানুষ সিলেটটা লঙ্গি পিনতে ওই তো, কারণ গানটা
কি
তোমার লুঙ্গিটা একটু দিও আমার।
সিলেটি এর লাগি বরিশাল্লা লঙ্গি পিন্দা ওর।
ওই যে জায়গা। এ ব্রো আকাশ ভাই ইচ্ছা ভাইয়া।
আকাশ ভাই
একটা ধোকা খাইলাম,
ধোকা খাইছ?
ধোকা।
আচ্ছা আপনারা কইবা আজকে সুমাইয়ার আজকে এই ড্রেসআপে কিরকম লাগে সুমাইয়ারে?
সুমাইয়া দোকা খেয়ে
আর বাইরে লঙ্গি ফিন দেখিলে সেজুস সেজুস ভাই এবিসি মিডিয়া মিউজিকের অনারে কেমন লাগে দেখেন আপনারা। ওই ভাই
ভাই অস্থির হয়েছে সত্যি ভাই, একদম চলে ভাই, একদম
চলে চলে,
খুশি মারিয়া দিই ভাই, খুশি মারিয়া দিই।
একদম চলে।
রুমাল বান্ধব মাথায়।
রুমাল মাথায় নি পজিশন তো পুরা
হ্যাঁ
অস্থির।
পজিশন মানে বাসা থেকে লই আইছে।
চলবে না,
তো কাল আমার আমারও একটা কালারিং গেঞ্জি পরার উচিত ছিল,
একদম
আর গেঞ্জি আছে দিতেছি তোমার,
সেই লাগে, সেই লাগে গানটা হিট গান, হিট
ঠিক হবে না
এবার হিট খাইব।
হিট গান হিট, ভিডিওর কারণে গান হিট।
ইনশাল্লাহ। আমরা দর্শকদের ভালো কিছু উপহার দিতে চাচ্ছি, বাকিটা দর্শকরা কিভাবে গ্রহণ করে এটাই তাদের উপর ডিপেন্ড করবে।
আর একটা বছর এটা এটা তাদের প্রতি আশা। এ আমি আমার বাইরে লুঙ্গি ঠিক করে দিলাম রে। দাদা তুমি সানগ্লাসটা বহুতক্ষণ ধরে পরে
না না সানগ্লাস না, সানগ্লাস আমার থাকবো, সানগ্লাস না,
তোমার ফোন কই? এই তোমার
কি
সানগ্লাসটা দে,
ফোন কই?
হ্যাঁ ফোন আছে,
সানগ্লাসটা দে ভাই,
আইফোন কই?
সানগ্লাসটা দে। আইফোন কই সুমাইয়ার?
আরে তো কইতাছি, আর আইফোন কই?
ছাড় না ভাইয়া ছাড়।
চলো চলো আপনার শুরু করুন।
আইফোন মনে হয় ওখানে ঢুকে পাইছি ভাই, সুমাইয়ার আইফোন গাইস
ইধার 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 আ হ্যাঁ ছাড় ছাড়।
না না না, লাগবো লাগবো
লাগবো তো
এই আইডি কার্ডটা।
ভাই। তুমি ভাই আসতে নেও না, আমার সব কিছু ফেলাই দেবে আমার।
এটা
এই
এ বাবলু
বিআই,
চোখ খুললা দেখ, এটা ভাই
না
এটা বিআই।
সাপ, বড় বড় দুধ দিয়া পোষে কাল সাপ নাকি?
ধরো না, এ এ চোখ খুলে
বড় বড় দুধ দিয়া না, বড়
দুধ কলা দিয়া পুষি বড় বড় সাপ,
দেখ দেখ
বড় বড় দুধ দিয়ে না, বড় বড় দুধ কলা,
বড় বড় দুধ দিয়া পোষে কাল সাপ,
দুধ কলা দিয়া পুষি,
দুধ কলা দিয়ে বড় বড় দুধ দিয়ে পুলি পুষি কাল সাপ।
বড় বড় দুধ দিয়া আমি।
দুধ কলা দিয়া পুষি বড় বড় সাপ।
এই যে এই যে অনেক খেয়ে দেখান তো ভাই একটু।
I high, এটা কে?
ও তেরি, এটা কে রে ভাই?
এটা কে?
সরো
এটা কে?
এটা কে
সুমাইয়া
এটা সুমায়া। থাকিস
আছে কেন ঘুমাইয়া? সুমাইয়া কি করে এখানে?
না মোবাইলটা বের করে স্লো মোশন ভিডিও করো।
স্লো মোশন ভিডিও, সুমাইয়ার সুমাইয়ার ফোন
ইয়া
চলবো।
বার করে স্লো মোশন ভিডিও করার লাইক হওয়া হয়েছে। অবস্থা দেখো কি বাপ সাপ
তোরে রাখি
এটা কে?
নেই বাপ রে।
মনে।